মদ খাবা? এই এইসব জীবনে খাইব না। আমার হাতে কি আছে সেটা সত্যতা আমি একান্তই জানি, এবং আমি অডিয়েন্সকে যদি বলি যে এটা ড্রিঙ্কস, তাহলে তারা বিশ্বাস করবে ড্রিঙ্কস, আর যদি বলি এটা হচ্ছে মদ, তাহলে বিশ্বাস করবে মদ। যে মেয়েটা এসব পার্টি মার্টি এগুলো পছন্দ করে না, সেই মেয়েটা আবার ড্রিঙ্কস করবে কীভাবে? আপু টোটালিভাবে একদম ভালো একটা মানুষ, আমি নিজে পার্সোনালভাবে চিনি, উনি টোটালি কোনো ড্রিঙ্কস করে না।
আপনি লায়লাকে কতদিন ধরে চিনেন?
লায়লা আপুকে আমি 3 বছর ধরে চিনি। লায়লা তো প্রচণ্ড রাগী এবং কিপটা মামুনের মতো, ঠিক আছে? বাসায় গেলে বইলা বইলা খাবার অর্ডার দিয়ে নিয়ে আসতে হয়, নিজের ইচ্ছা কখনো খাবার অর্ডার দেয় না। ফার্স্ট অফ অল বলবো যে মামুনকে দিয়ে লায়লার সাথে আমার সম্পর্ক, ওর সাথে আমার বন্ধুত্ব আছে। যদি মামুনের সাথে যদি লায়লার সম্পর্ক থাকে তাহলে লায়লার সাথে আমার সম্পর্ক থাকবে। আর এখন এতটা ভালো সম্পর্ক হয়ে গেছে, এখন দুজন যদি আলাদা হয়ে থাকে তবু যেহেতু বোন ডাকছি, বোনকে তো আর ফালাতে পারবো না। প্র্যাঙ্ক কলটা হচ্ছে আপনার একটা বিনোদন দেওয়ার জন্যে। আমি মোটামুটি হচ্ছে সব সেলিব্রিটিদের সাথে প্র্যাঙ্ক কল করি। তো এটা ওকে তখন আমি আর আমার আপুকে আর কি আমি প্রিপারেশন বলি নাই যে ফোন দেওয়া যে আপু একটা প্র্যাঙ্ক কল করবো, বাট সেই সিচুয়েশন আমি কল দিছি। ও আপু বলে কি যে তোর এমন সময় কি মজা নেওয়া উচিত ছিল ইমরান, ফোনটা রাখ। আমিও তখন স্যাড হয়ে গেছিলাম। না মোটেও না, আমি যতগুলো সেলিব্রিটি আছে আমি আমার নিজের তাগিদে তাদের সাথে কথা বলি, প্র্যাঙ্ক কল করি। ও মদ খাইব কি, ও এখনই হাত পাও কাঁপে। মদ খাবা? এই এইসব ও জীবনে খাইব না, কারণ এটা সবাই জানে যে আমার আপু কোন ব্যাকগ্রাউন্ডের ফ্যামিলির পার্সন, ঠিক আছে? তো একটা ভালো ফ্যামিলির মেয়ে কখনো এইসব আবিজাবি খাবে না। আসলে কি এখন আমার হাতে আছে, যেমন দেখেন আমার ঘড়িটা কি সিলভার কালার, তো এটাকে আমি এখনও হচ্ছে যদি বলি যে রূপার কালার, ভিডিওর মধ্যে মানুষ সেটাই বিশ্বাস করবে, তাই না? এখন যেহেতু ড্রিঙ্কস যেটা আর কি অ্যালকোহল নাকি কি বলে সেটা যদি মদ হয়ে থাকে তাহলে কিন্তু মানুষ সেটাই বিশ্বাস করবে। কিন্তু আমার হাতে কি আছে সেটা সত্যতা আমি একান্তই জানি, এবং আমি অডিয়েন্সকে যদি বলি যে এটা ড্রিঙ্কস তাহলে তারা বিশ্বাস করবে ড্রিঙ্কস, আর যদি বলি এটা হচ্ছে মদ তাহলে বিশ্বাস করবে মদ। আমি যতটুকু জানি, আমি খুব পার্সোনালিভাবে তাকে চিনি, যে কোনো একটা পার্টি হোক না কেন যদি এসব আয়োজন হয়, ইদানিং কিন্তু মামুনের সাথে যে একটা ঝগড়া হয়েছিল, হ্যাঁ, যে পার্টি মাটিতে যাওয়া কিন্তু লায়লা একদম টোটালি পছন্দ করে না, মামুনকে অনেক শাসন করতো, মামুন চলে যেত। এই জিনিসগুলা কিন্তু ওই যে গায়ের হলুদে গেলে কিন্তু একটু একটু সবার ভাই ব্রাদাররা একটু আনন্দ করেই, এগুলো লায়লা টোটালি পছন্দ করে না, যার কারণে হচ্ছে এরকম একটা 2-3 বার হচ্ছে ঝগড়া হয়েছে, চলে গেছে। তাহলে বলেন যে যে মেয়েটা এসব পার্টি মার্টি এগুলো পছন্দ করে না, সেই মেয়েটা আবার ড্রিঙ্কস করবে কিভাবে? এখন আমি যদি বলি যে অমুক নায়িকা হচ্ছে ওই যে দেখেন হাতের ভিতরে এই কালো গ্লাস যে কোনো পানীয় তো থাকে না, বলুন যে ও মদ খায়, তাহলে কি আপনারা সেটা বিশ্বাস করবেন? মোটেও না। আপনারা স্বচক্ষে এবং হচ্ছে সরাসরি যেটা দেখবেন সেটাই বিশ্বাস করবেন। পাছের লোকে কিছু বলবে, সেই সমালোচনাকারীরা তো সবসময় পিছনেই থাকবে, সামনে কোনো আর আসতে পারবে? এই জন্য বলবো যে আপু টোটালিভাবে একদম ভালো একটা মানুষ, আমি নিজে পার্সোনালভাবে চিনি, উনি টোটালি কোনো ড্রিঙ্কস করে না।
সব কিছুর আগে যেটা হচ্ছে যে আমি ওর অবস্থানটা ক্লিয়ার করি। ও ওই মুহূর্তে রেগেছিল এবং রেগে গেলে মানুষ অনেক কিছুই বলে, এক নাম্বার কথা। দুই নাম্বার কথা হচ্ছে যে ও হয়তো আশেপাশের মানুষ ওকে একটু উস্কায় দিয়েছে। আমরা আসলে যখন সম্পর্কের মধ্যে একটু ঝগড়াঝাটি হয় তখন কাছের লোকগুলো দেখা যায় যে পক্ষ নিয়ে ফেলে, আমার পক্ষ, ওর পক্ষ, তার পক্ষ নিয়ে ফেলে। তো এরকম হতে যেয়ে হয়তো ওকে কেউ একটু উস্কিয়ে দিয়েছে, যেই কারণে ওর এই কথাগুলো মুখ দিয়ে বের হয়ে গেছে।
মানে তুমি কি আমার ইঙ্গিত করে কথাটা কইলা?
না না, আমি এটা বলছি না, আমি বলছি যে এটা আসলে রিয়ালিটি। যখন আমরা ঝগড়া করি তখন দেখা যায় যে আমার বন্ধুরা আমার সাইডে, তোমার বন্ধুরা তোমার সাইডে, আমার বন্ধুরা তোমার বিপক্ষে উস্কায় দিচ্ছে। তো এই ধরনের জিনিসটা হয়, কিন্তু এটা সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। মামুনের কথাও সিরিয়াসলি নেওয়ার কিছু নাই। মামুন তখন রেগেছিল এবং সে শুধু এই গ্লাস অফ কোকের কথাই বলে নাই, সে আরও অনেক কিছুই বলেছে, মেকআপের আড়ালে খারাপ চেহারা এটা সেটা বলেছে, বাট এগুলো রাগ করে বলেছে, আমি এটাতে কিছু মনে করিনি।
দুজন একসাথে থাকলে এই ঝগড়া ঝাঁটি হবেই। গায়ে হাত দেওয়ার ওরকম লায়লা অধিকার দিয়েছে বিদায় কিন্তু গায়ে হাত দিছে, তাই না? তো আমি একটু এটাই বলবো, কিন্তু গায়ে হাত দেওয়ার পরে কিন্তু লায়লা কিন্তু তার কাছে আসছে, মামুনে কিন্তু তার কাছে ফিরে আসছে। এটা হচ্ছে একটা ভালোবাসার সম্পর্ক। অবশ্যই আঘাত ছিল, সেটা কি আপনি তো দেখছেনই যে চোখ টোক কি হয়েছে, তাই না? তো এটা আমি বলবো যে লায়লা অধিকার দিছে বিদায় কিন্তু মামুন এই কাজটা করছে। কারণ লায়লাও মাঝে মাঝে দেখি আর কি, আন্টি আমাকে বলছে, প্রিন্স মামুনের আম্মু, যে ওরা দুইটা একসাথে হইলে কে কারে কি বলে ওগুলা কারো মাথা ঠিক থাকে না। এই জন্য আমি কি করি জানো সিমরান, আমি অন্য রুমে গিয়ে বসে থাকি, যখন ঝগড়া শেষ হয় আমি আসি, তারপরে হ্যাঁ হ্যার কাছে বিচার দেয়, হ্যাঁ কাছে আমি ভাই কোনো উপায়, আমি বাজান কোনো উপায় পাই না, তা দোনোটা আর কি হ হ হ হ। তখন তো আপনারাও ছিলেন, আপনারা ইন্টারভিউ দিতে গেছিলেন না, তখন তো স্বচক্ষে দেখছিলেন যে এই জিনিসটা ফ্যাক্ট ছিল নাকি রিয়েল ছিল। কারণ আমি জানি আপনাদের আমি যথেষ্ট রেসপেক্ট করি, আপনারা একটা মানুষের চেহারা দেখলে বুঝা ফেলেন যে ওই লোকগুলা কিন্তু খারাপ ছিল নাকি ভালো ছিল। অনেকে বলেছে না যে লায়লা নাটক করছে, এটা করছে। আচ্ছা, লায়লা তো আগে থেকেই হচ্ছে ভাইরাল, তার আর ভাইরাল হওয়ার কি দরকার? এমন তো না যে তার বিরুদ্ধে আপনার 200-300 লাইক আসতেছে, আমি একটা ট্রেন্ডিং টপিকস নিছি, ভিডিও করা শুরু করি। কারণ আমি একটা জিনিস জানি যে বাংলাদেশের মানুষদের আমি রেসপেক্ট করি, বাট তারা যখন ভার্চুয়াল জগতে ঢুকে মোবাইলটা নিয়ে যে যেটা বলতেছে সেটার সাথেই সায় দেয়। আসলে এই জিনিসটা টোটালি আমাদের ঠিক না। আগে যাচাই বাছাই করে নিজের মাইন্ডকে প্রশ্ন করবেন যে কোনটা রাইট কোনটা সঠিক। একটা মেয়ের কাছে সবচেয়ে আমি মনে করি একটা ছেলে মানুষ কিন্তু উদাম গায়ে খালি গায়ে চলতে পারে, বাট একজন মায়ের জাত কখনো নিজের সম্মান হানি করে বলবে না যে আমাকে উমুকে মারছে, আমাকে উমুকে ইয়া করছে, এটা করছে। আশা করি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছেন।